আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রামের বিভিন্ন পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষা 12 ও 14ই অক্টোবর। www.chittagongdv.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে ভেসপাস রাইডার, অফিস সহায়ক, অর্ডারলি ও নিরাপত্তা প্রহরীর এই ফলাফলটি দেখতে পারবেন। ভেসপাস রাইডারে 9 জন, অফিস সহায়কে 19 জন, অর্ডারলিতে 7 জন, নিরাপত্তা প্রহরীতে 2 জন সিলেক্টেড হয়েছেন। এদের মৌখিক পরীক্ষা 14ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টায় কমিশনারের কার্যালয়ে, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রামে। অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক ও রেকর্ড কিপার, এদের যারা সিলেক্টেড হয়েছেন রোল নম্বর দেওয়া আছে। অফিস সহকারীতে 27 জন, রেকর্ড কিপারে 2 জন। এদের পরীক্ষা 12ই অক্টোবর সকাল 10টায় আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, আজকার দিকে, চট্টগ্রামে।